দেখো বন্ধুরা, আমার ভাস্তির অন্নপ্রাশন, কি সুন্দর প্যান্ডেল বানাইছে দেখো। এইটা গেটটা বুঝছো, এই আমরা ভিতরে ঢুকতেছি। আর সিংহাসনটা দেখবি না বৌমা? কখন আসছিস? এখন ভালোই হয়েছে সিংহাসনটা না? বৌমা কখন আসছো? এখন আসলাম। আসো তাড়াতাড়ি, খাওয়ার টেবিলে এত ভিড়, আসো। তো আমি চলে যাচ্ছি। এই যে মেয়ের অন্নপ্রাশন হচ্ছে, উনি বাবা। ওই যে ওই দিদি ভাইয়ের মেয়ের অন্নপ্রাশন হচ্ছে। হাই দিদি ভাই, কি সুন্দর বানাইছে, দারুণ লাগতেছে। ওইখানে ডিজে হচ্ছে।
Hey guys guys I hope आप सभी लोग ठीक होंगे। गाइस अगर वीडियो पसंद आई हो तो प्लीज एक लाइक कर देना और गाइस चैनल को सब्सक्राइब करके बेल आइकन ऑन कर लो ताकि वीडियो का नोटिफिकेशन सबसे पहले आपके पास आए।
ওঠনা বসিয়া।
एंड गाइस कमेंट करके जरूर बताना वीडियो कैसी लगी।
Yes guys, comment.
বলো হাই গাইস, আমরা
বাপ রে, গেটে কি ভিড়, আমিও যাই, জায়গা না হলে পাবো না, কি অবস্থা।
এই আমরা সব খাবো তো।
আমরা আমিও লাইন দাঁড়াচ্ছি।
আরে আমার বসে গেছে।
দিদি ভাই আমার আগে খাইতে বসছো? এ মা, একটু ফোন করতা
তোমাকে দেখতে পাই নাই আমি, কিভাবে ডাকবো? ও ওটা ভুল হয়ে গেছে আমার, আমি কি জানি, আমি জানি আগে রাত এসে তোমার ছেলেকে দেখলাম না, ও তো খাইয়ে গেল, ওকে জিজ্ঞাসা করলাম।
তাই না? ও আমার ছেলেকে পাঠাই দিচ্ছি। কেমন খাচ্ছ?
ভালো
রান্না দারুণ হচ্ছে না? আমার ছেলেগুলো বললো।
বাম্পার।
বলে আমার
কি
কেন যাবো
আমরা ওইখানে খাওয়ার জন্য ইন্তজার করে আছি, খাওয়ার জন্য ইন্তজার লাইনে আছি এখন।
চিন্তা করো না বৌমা, অনেক চেয়ার টেবিল আছে তো,
আর কি করবো, বাচ্চা কাচ্চা নিয়ে আসি না, আর মানে ক্লান্ত হয়ে গেছি দাঁড়া দাঁড়িয়ে।
চিন্তা করো না, আমি সিট ম্যানেজ করে দিব তোমাকে।
আর অ্যাকচুয়ালি মানে খাওয়ার মণ্ডপে পুরো জল জমে গেছে না।
এই যে ওদেরকে কি বলবো, আমিও দাঁড়ায় আছি খাওয়ার জন্য। দারুণ খাইলাম, হ্যাঁ একদম চাইতে দিতে খাইলাম,
হুম,
খুব সুন্দর রান্না হয়েছে, সুন্দর খাইলাম। আর এইটুকু খাইতে পারতাম না।
এরা এরা কি বৃষ্টির জন্য দাঁড়ায় আছে না খাওয়ার জন্য?
না,
হ্যাঁ,
আমি বসে আছি জন্য কি করে বাইরে
বাইরে পুরা বৃষ্টি, এক মিনিটও হয়নি। হ্যাঁ, কি বলবি?
হয়ে গেছে। দেখো খাইতে আসি, কত বৃষ্টি, বৃষ্টির জন্য বাড়ি যাইতে পারতেছে না, কি অবস্থা। এত সুন্দর আয়োজন করছে, আত্মীয় স্বজন গুলা আসতেই পারতেছে না।
দিদি জামা।